পৃথিবীর একজন জগৎ বিখ্যাত আল্লাহর প্রিয় বান্দা জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি নাম শুনছেন? তার একজন সাথী ভাই আরো বড় ইলমওয়ালা বুজুর্গ শায়েখ শিবলি রহমাতুল্লাহ আলাইহি। আর জুনায়েদ বাগদাদি কেমন মনে হয়, ভালো মানুষ না? কি সন্দেহ আছে? শিবলি বলেন না কেন? আচ্ছা, এই ভালো মানুষগুলো কত দামি, এদের পীর কেমন হইতে পারে? আরো ভালো। সেই পীরকে তদানীন্তন সময় ইরাকে তার খানকা ফোরাত নদীর পাড়ে মুরিদের সংখ্যা সেই সময়ে চল্লিশ হাজার। মুরিদগুলোর সাইজ কেমন? দাড়ি কামান্য, সুদখোর, ঘুষখোর। জুনায়েদ বাগদাদি তার মুরিদ। এই জুনায়েদ বাগদাদির পীর, এইরকম মুরিদ আছে চল্লিশ হাজার। পীরটা কেমন? এক টানা তিরিশ হাজার হাদিস সনদ সহ মুখস্থ। কয় হাজার? যেই লোকটা তিরিশ হাজার হাদিসের হাফেজ, কি মনে হয় সে কোরআনের হাফেজ না? বলেন না কেন? এত বড় একজন আল্লাহওয়ালা, নাম হলো আবু আব্দুল্লাহ উন্দুলুসি রহমাতুল্লাহ আলাইহি। এই বান্দা, ইতিহাস আমি বলবো না, এক পর্যায়ে গিয়া সে লাইনচ্যুত হয়ে গেছিল। জুনায়েদ বাগদাদির কাফেলা, শায়েখ শিবলির কাফেলা কান্না করে করে দীর্ঘ এক বছর পরে আবার আল্লাহ ফিরাই দিছে। কেমন লাইনচ্যুত হয়েছিল, চব্বিশ ঘন্টা পাগড়ি মাথায়, এডি ফালাইয়া প্যান্ট শার্ট টাই লাগাইয়া মাথায় ক্যাপ লাগাইছি খ্রিস্টানে। বিস্তারিত ঘটনা বলার সময় নেই। তাহলে মুত্তাকিনরা তো হেদায়েতের উপরে আছে, তবে ভয় কখন যেন লাইনচ্যুত হয়ে যায় বলা যায় না। আল্লাহ কয়, আমি আল্লাহ মুত্তাকিনদের কোরআন দিলাম হেদায়েতের জন্য, তার মানে আমি তাকে মজবুতির মাকাম দান করব, ইস্তেকামাতের মাকাম দান করব। সে যেন আমার কুদরতের চাদরে আটকায় থাকে, কখনো হেদায়েত থেকে লাইনচ্যুত হয়ে না যায়। আমি হেদায়েতের চাদরে আটকায় দিব, সে লাইনচ্যুত হবে না, ইস্তেকামাতের মাকাম দান করব। আল ইস্তেকামাতু খায়রুম মিন আলফি কারামা। ইস্তেকামাত এত দামি সম্পদ যে খাঁটি আল্লাহওয়ালার হাজারো কারামত থেকে দামি।